দেশ বিদেশের যত অফ ফর্মের ক্রিকেটার আছে সবগুলোর ঠিকানা হচ্ছে ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালসকে ভাই আমার ব্যক্তিগতভাবে কোনো ফ্রাঞ্চাইজি দল মনেই হয় না, এটাকে মনে হয় যেন রিহ্যাব সেন্টার। অফ ফর্মে থাকা ক্রিকেটারদের জন্য এটা একটা রিহ্যাব সেন্টার। একইভাবে ধরেন কোচের জন্য এটা এটা হচ্ছে রিহ্যাব সেন্টার। এই যে গোদা সুজন গত বছরে ঢাকা ক্যাপিটালসের হচ্ছে কোচ আসিল, তখন ধরেন বারোটা ম্যাচের মধ্যে এগারোটা ম্যাচে ঢাকা ক্যাপিটালস হারছে। তবুও কেন জানি ঢাকা নামে কোনো ফ্রাঞ্চাইজি থাকলেই দেখবেন ওই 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 ফ্রাঞ্চাইজির কোচ হয় হচ্ছে এই সুজন। মানে কোচ হিসেবেও তার পারফর্ম কিরকম সেটা কেউ বিবেচনাই করে না, মানে কোচ একটা পাইছে হইলেই হলো, দিয়ে রাখছে, ঠিক আছে। এই টিমের এই যে হাবিবুর রহমান সোহান ছেলেটাকে আজকে ওপেনিং নামাইছে, ভাই বিশ্বাস করেন আমি সব সময় এই কথা বলি যে এই যে ঘরোয়া ক্রিকেটে যারা খুব ভালোভাবে রান করবে তারা দেখবেন একটু বড় পর্যায়ে গেলে আর রান করতে পারবে না। কারণ দেখেন ওই এনসিএল এ যেই টাইপের বলার খেলছে তার থেকে একটু ভালো মানের বলার আবার বিপিএল এ খেলতেছে। ধরেন ওই এনসিএল এ যে জাতীয় দলের বলার গুলা খেলেনি বাংলাদেশেরই, সেই বলার গুলা কিন্তু আবার বিপিএল খেলতেছে। এই বলার গুলাকে যখন ফেস করতে যাচ্ছে তখন এই ধরনের ক্রিকেটার গুলা বারবার ব্যর্থ হচ্ছে। কারণ ভাই ওই এনসিএল বা বাংলাদেশের সকল ঘরোয়া লিগে যেই টাইপের বলার খেলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ওই টাইপের বলার আসলে নাই। এই জন্য এরা একটু বড় স্টেজে গেলেই পারফর্ম করে না, হতাশ করে সবাইকে, এইটা আসলে মানতেই হবে। তারপর ধরেন জেসন রয়, ভাই বিশাল বড় ক্রিকেটার মানলাম, কিন্তু টোটালি অফ ফর্মের ক্রিকেটার ভাই। আপনি লাস্ট কোন জায়গায় কি খেলছে সেটা আমাকে দেখান। তারপরে হচ্ছে হচ্ছে তানজিদ হাসান, ভাই তানজিদ হাসান ওই ওডিআইতে একটু বর্তমান ফর্মে ফিরছে, যেরকম অধারাবাহিক ওই ধরেন দুই তিনটা ম্যাচ ভালো খেলছে ওয়েস্ট ইন্ডিজের সাথে, তারপর বলা যায় না যে ওই ওয়ান ডে ক্রিকেটেও সে ফর্মে ফিরছে। আর টি টোয়েন্টিতে তো ধরেন কোনো ফর্মই নাই, অফ ফর্মের ক্রিকেটার। লিটন দাস ভাই তাকে তো একদম বেড রেস্টে যাওয়া উচিত। তার টেস্ট বলেন, ওডিআই বলেন, টি টোয়েন্টি বলেন, ঘরোয়া লিগ বলেন, কোনো কিছুতেই আসলে ফর্ম নাই, কিচ্ছু নাই, একদম বেড রেস্টের প্লেয়ার এইটা, সেটাও ঢাকা ক্যাপিটালসে। সাব্বির রহমান ভাই মোটামুটি একটা টাচে ছিল ওই ইয়া মানে কোথায় টি টেন ক্রিকেটে, তারপর এখানে ঢাকা ক্যাপিটালস হয় কি জন্য খেলানো হলো না এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, আমি নিজেও সমালোচনা করছি। তাকে আজকে একটা সুযোগ দেওয়া হয়েছে, সে কি করলো, সাত বলে দুই না কত রান করে আউট গেল। ভাই এত তাড়াতাড়ি তোমার ছক্কা মারার কি দরকার। তারপরে ধরেন থিসারা পেরেরা, ভাই লিজেন্ড লিগে খেলে, বুড়ো হয়ে গেছে, সেই ক্রিকেটারকে ঢাকা কিনছে কিনুক, এই বুড়ো ক্রিকেটার এসে বিপিএল এ সেঞ্চুরিও মারছে। একসময় ইন্টারন্যাশনাল ক্রিকেট ভালোভাবে খেলছে, বিপিএল এর এইসব বোলারের বিপক্ষে সেঞ্চুরি মারতেই পারে। মোসাদ্দেক হোসেন প্রথমে দলই পায়নি, তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা, তারপর অবশেষে দল পাইছে। ভাই যখন দল পায় না এরকে মুখ দিয়ে বড় বড় কথা বের হয় যে আমি দল পারলে পেলে এটা করতাম সেটা করতাম, এই যে দল পাইছে নয় বলে বারো রান করছে।
তারপরে ধরেন আলাউদ্দিন বাবু, এই যে ঘরোয়া ক্রিকেটে খুব ভালো করে, জাতীয় মানে বিপিএল বলেন বা একটু বড় স্টেজে যাতা অবস্থা। তাই আমির হামজা আফগানিস্তানের মনে হয় জাতীয় দলে এখন পর্যন্ত খেলেনি, মুকিদুল ইসলাম জাতীয় দলে এখন পর্যন্ত খেলেনি। মানে যত অফ ফর্মে ক্রিকেটার আছে সব ঢাকা ক্যাপিটালসে, দেশি বলেন বিদেশি বলেন কোচ বলেন সবগুলা। এটা একটা রিহ্যাব সেন্টার।